আসসালামু আলাইকুম। HT overseas সরকার অনুমোদিত হজ এজেন্সি। আপনি ওমরা হাজ করার ইচ্ছা পোষণ করলে আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের একাধিক অভিজ্ঞ সহি আকিদার আলেম দ্বারা হজ ওমরা পরিচালিত হয়। সুতরাং আপনি সহি শুদ্ধভাবে আমাদের সাথে হজ ওমরা সম্পাদন করতে পারবেন নিশ্চিন্তে ইনশাআল্লাহ। আগামী নভেম্বর এবং ডিসেম্বর মাসে দুই হাজার পঁচিশ আমাদের ওমরা প্যাকেজের আরও একটি নতুন গ্রুপ কাফেলা শুরু হতে যাচ্ছে। ডিসেম্বর মাস ওমরা করার জন্য খুবই আরামদায়ক ও শীতল পরিবেশ। সুতরাং এই সুন্দর মৌসুমে যারা আমাদের সাথে সহি শুদ্ধভাবে ওমরা করতে ইচ্ছুক, আপনি অতি সত্বর এইচটি ওভারসিজের সাথে যোগাযোগ করে প্রাথমিক নিবন্ধন করে ফেলুন এবং আপনার হাতে এখন পর্যাপ্ত সময় রয়েছে, যার ফলে আপনি আপনার সকল কাজ ধীর স্থিরভাবে সম্পাদন করে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন ওমরা পালন করার জন্য ইনশাআল্লাহ। আমাদের সাথে কেন আপনি হজ ওমরা করবেন? আমাদের রয়েছে একাধিক সহি আকিদার অভিজ্ঞ আলেম, যারা হজ ওমরা সেক্টরে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। আমাদের রয়েছে নিজস্ব অভিজ্ঞ মোয়াল্লেম, যিনি সার্বক্ষণিক আপনাকে গাইডলাইন দিবে এবং সহযোগিতা করবে। সুতরাং আপনি টেনশনমুক্ত ওমরা করতে পারবেন। আমাদের রয়েছে তিন বেলা সুষম পুষ্টি সমৃদ্ধ বাঙালি খাবারের ব্যবস্থা, অতএব খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমাদের আলেমগণ খুবই ফ্রেন্ডলি। আপনি আমাদের সাথে ওমরা করা মানেই আপনার ফ্যামিলি মেম্বার অথবা বন্ধু বান্ধবের সাথে ওমরা করার মতো পারিবারিক অনুভূতি পাবেন। নোট, আমাদের হজ ওমরা অভিজ্ঞ একাধিক আলেম দ্বারা পরিচালিত হয়। সুতরাং আপনি সাহি শুদ্ধভাবে আমাদের সাথে হজ ওমরা সম্পাদন করতে পারেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে শেষ হচ্ছে নিবন্ধনের সময়, সুতরাং দ্রুত প্রাক ও ফাইনাল নিবন্ধন করুন এবং আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি অফিসে যোগাযোগ করে ওমরা যাওয়ার প্রক্রিয়া শুরু করুন।